ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সব লোক কি ফস করে সব ছাড়তে পারে? যে মনে করে গুরুগিরি করছে, সংসারে নানা বিষয় নিয়ে আছে, সে কেমন করে ফস করে তা ছেড়ে দেবে? তাই শ্রী রামকৃষ্ণদেব বলতেন, বললেই কি পারে? এর ভিতর থেকে যতটুকু করানো যায় অবতার তারই চেষ্টা করেন। নৌকা ঝড়ে ডুবছে, মাঝি বলছে, নড়ো না, ঠিক হয়ে বসে থাকো যেখানে আছো, আমি ঠিক নিয়ে যাব। যেই একজন উঠল অমনি চিৎকার করে বলল, বসো বসো। কেন? তা না হলে যে সব লোক ডুবে মরবে আর মাঝিও পড়ে যাবে। শ্রী রামকৃষ্ণদেব পাকা মাঝি, তাই বলতেন, সংসার ফংসার করে লাও, খেয়ে লাও, পড়ে লাও, আর কিছু করে লাও। কিন্তু তার মধ্যে আবার ঈশ্বরীয় ভাব ঢোকাতে চেষ্টা করতেন। ওইটি ঢুকলে আপনি সংসার আলগা হয়ে যাবে, ভিতর ফাঁকা হয়ে যাবে। একজন অত কষ্ট করে একটি দল করেছে, এক কথাতে ছাড়ে কিভাবে? তাই এর ভিতর রেখেই ক্রমশ ভিতর ফাঁকা করিয়ে নিতেন। অপর লোক কি করে? একটু কিছু কারো করলে অমনি বলে, আমার কথায় করেছিলে বলে হলো, দাবি করে। রামকৃষ্ণদেবের তা নেই, অত করলে কিন্তু দাবি নেই। একটুতেই অন্য লোক গুরুগিরি দলটল কত কিছু করে বসে। রামকৃষ্ণদেব মার কোলের শিশু। কেশবাদী ভক্তদের তিনি বলতেন, আচ্ছা তোমরা না দেখে শিষ্য করো কেন? অন্তর্দৃষ্টি দিয়ে দেখে তবে করা উচিত, তা না হলে পরে লাঠালাঠি হয়। নিজের কথায় বলতেন, আমার গুরু কর্তা বাবা হবার জো নেই, আমি খাই দাই আছি, মা জানেন সব। একদিন বলেছিলেন, আমিটাকে খুঁজতে গিয়ে দেখছি মা সব জুড়ে বসে আছেন, নিজে কিছুর প্রশংসা নেবেন না।
মায়া, মোহ, অজ্ঞান বস্তু একটি, কিন্তু রূপ ধারণ করে বহু। কখনো ছেলে মেয়ে, কখনো স্ত্রী, কখনো বাবা মা। ধন দৌলত, নাম যশ, দেহ, ইন্দ্রিয়, হিংসা, দেশ, নানা রূপ তার। এসব অবিদ্যা মায়া। বিদ্যামায়াতে ঈশ্বরে মন থাকে। ঈশ্বরই কেবল আপনার জন, গৃহ পরিজন সংসার কেউ নয়। অতএব আমি মুক্ত এই চিন্তাধারা, আমি বদ্ধ এই ভাব বিতাড়িত হয়। এটি বিদ্যামায়ার কাজ। তাই সাংসারিক কিছু রামকৃষ্ণদেব চাইতে পারতেন না। বলতেন, তোমার পাদপদ্মে কেবল শ্রদ্ধা ভক্তি দাও। কেন? অন্য জিনিস চাইলে মন তাতেই থাকবে, পাদপদ্ম ভুল হয়ে যাবে। বলতেন, মা, ধন দৌলত লোকের এত প্রিয়, তাদের তাই দাও, কিন্তু কি অজ্ঞান, তুমি যে পরম ধন এ কথা ভুলে গেছে। এত সব লোক যেত, কখনো কাউকে পয়সা কড়ির জন্য অনুরোধ করেননি। কত কষ্ট, বাড়ির লোক খেতে পাচ্ছে না, তবুও না। অনেক সময় সাধলেও বিরক্ত হতেন, হেসে বলতেন, এখানে পেলা নেই, টাকা কড়ির কথা বললে আর লোকে আসবে না। সর্বং খলবিদং ব্রহ্ম, ঈশ্বরই এসব হয়ে রয়েছেন, বেদের কথা। এসব মানে নানা বস্তু, জগৎ, নানা ছেড়ে ঈশ্বরে মন দেওয়া। আগে ঈশ্বর, পরে জগৎ। মায়া সেটি উল্টে ধরে বলছে, আগে জগৎ, পরে ঈশ্বর। তাই ক্রাইস্ট বলেছেন, আমি সেই পুরাতন পুরুষ। এটিও একটি মন্ত্র, কেউ চিন্তা করলে মুক্ত হয়ে যাবে। আজকের তথ্যসূত্র শ্রী ম দর্শন। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।